আপনি যদি আশেখ রসুল হন আল্লাহ প্রেমিক হন মনে রাখবেন ইমতেহান আসবে পরীক্ষা আসবে ঋণ দিয়ে পরীক্ষা আসবে ধন দিয়ে আসবে সন্তান দিয়ে আসবে মা বাবা দিয়ে আসবে স্ত্রীর স্বামী দিয়ে আসবে ইজ্জতের সুরতে আসবে ব্যাজ্যতি হয়ে যাবেন দেখবেন অনেক ইজ্জত অনেক ইজ্জত হঠাৎ করে ব্যাজ্যতি হয়ে গেছেন অনেক ব্যবসা বাণিজ্য লাভ হচ্ছে ধস নেমে যাবে ব্যবসার মধ্যে নোকসান হয়ে যাবে চাকরি ছিল চমৎকার অবস্থা ছিল জব চলে যাবে টাকা ছিল অভাবে পড়ে যাবেন বাপ দাদা ভালো ছিল কিন্তু আপনার অবস্থা খারাপ হয়ে যাবে বিভিন্ন সুরতে ইমতেহান আসবে বান্দার হিসাব হলো ভালোবাসা হলো দিয়ে ভালোবাসে যে তোমাকে গিফট করলাম আমি তোমাকে ভালোবাসি কিন্তু আমার আল্লাহ বলেন আমি বান্দার থেকে নিয়ে ভালোবাসি আওয়াজ দেয় না সুবান আল্লাহ বলবেন না নিয়ে ভালোবাসি দেখি বান্দা ইমতেহান নিতে ধৈর্য ধরতে পারি কিনা সব সময় আল্লাহর হিসাব বান্দা খেয়ালে রাখবেন এই খেয়ালে যদি না রাখেন কখনো হিসাব বুঝে আসবে না আমি একটা মেসালান হাদিসে বোখারি বলছি বোখারি শৈফ হাদিস হাজতে কাব বিন মারেক রাদি আল্লাহ একদিন আমার নবীজির কাছে এসে বলতেছি ইয়ার আসলে আপনাকে অনেক ভালোবাসি নবীজি যদি সামনে থাকতো উম্মদ দোরাই গিয়ে কদমে ধরে বলতেন না ইয়ার আসুল্লাহ বড় ভালোবাসি কি ভালোবাসি বলতাম না অবশ্যই আমার নবীর কাছে এসে কাব বিন মালিক রাদি আল্লাহ তালান বলছি ইয়া রসুল্লাহ বড় ভালোবাসি আমার নবী বলে ভালো মতো বুঝে বল বলে ইয়া রসুল্লাহ ভালোবাসি আল্লাহি আল্লাহ শপথ করে বলছি বলে আবার বলো বুঝে শুনে তারপর বলো তিন নাম্বার যখন বললো ইয়া রসুল্লাহ আপনাকে অনেক ভালোবাসি আমার নবী বলে তাহলে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও আমি নবীর ভালোবাসা আল্লাহর ভালোবাসা পরীক্ষা নেয় এমনে এমনে না যাই ভালোবাসি বললা সেহার একটা ভেটকায়া পরীক্ষা আসবে কাব মালিক এটা তো বলে চলে গেলেন হাদিস এসেছে এক যুদ্ধে আমার নবী যখন যাবে আমার নবী রওনা দিলেন সবাই গেল কাবিন মালিক গেলেন না ভাবছেন যে একটু পরে যাবো একটু পরে যাবো এখন ওনারা অনেক টাকা পয়সা ছিল ভালো ফাইটিং করতে পারতেন যোদ্ধা ছিলেন ফাইটার ছিলেন কিন্তু যাব যাব বলে আর যাওয়া হয় নাই সপ্তাহানিকের মধ্যে আমার নবী যুদ্ধ থেকে চলে আসলেন আসার পরে অনেক বৃদ্ধরা নবীজির কাছে যাচ্ছে ইয়া অসুস্থ ছিল যুদ্ধের শরিক হইতে পারি নাই অনেক মনাফেকরাও যাচ্ছে ইয়া রসুলাল্লাহ আমার পেটে ব্যথা ছিল যাইতে পারি নাই বউ অসুস্থ ছিল যাইতে পারি নাই বিভিন্ন রকমের এই তাহানা ওই বাহানা দিচ্ছে এরকম দেখবেন সমাজও আছে যখন বলে চলো যুবক নামাজ পড়তে যাই বলে হুজুর একটু একটু সমস্যা আছে বন্ধু যখন বন্ধুকে ডাকে চলো নামাজে যাই বলে একটু কাপড়ের সমস্যা আছে আওয়াজ যখনই ভালো কথা বলা হয় তখনই এই সমস্যা করে মাথায় টুপি নেই তো এখন কেমনে যাই মাফিলে হুজুর বয়ান করতেছে চলো বলে না এখন মাফিলে কেমনে যায় মাথায় টুপি নেয় এই নাই সেই নাই বিভিন্ন তাল বাহানা দেয় কি দেয় না আওয়াজ দেয় না দেয় কি দেয় না দেয় তেরকম যখন মুনাফিকি করছে অনেকে এসে বলছে আমার নবী ক্ষমা করে দিচ্ছেন নবীর তো সমস্ত মমিনের হিসাব জানে মুসলমানের মনের খবর তো জানে ঠিকই না যখন এরকম হলো হাজরত বিন মালিক চিন্তা করলেন যে আমিও তাহলে গিয়ে নবীজির কাছে একটা বাহানা বানায় দিই যে ইয়ারাসুল্লাহ আমার বউ অসুস্থ ছিল বা কিছু একটা বলি পরে হঠাৎ মনে হইলো কার কাছে মিথ্যা বলবো তিনি তো সবই জানে মমিনের দিলের খবর তো সবই জানে তখন গিয়ে সত্য কথা বললেন ইয়ারাসুল্লাহ হেলামির কারণে যেতে পারি নাই যাবো যাবো বলে আর যাওয়া হয় নাই নবীজি হঠাৎ করে তার উপর রেগে গেলে যারা মুনাফেক তাদেরকে ছেড়ে দিলেন বলে ঠিক আছে যাও যাই করছে যাই করছে নাই করছে ছেড়ে দিলেন কিন্তু যে আপন তাকে শক্ত করে ধরলেন বলে তোমাকে ক্ষমা করা যাবে না তুমি আমার চোখের সামনে আসবে না সব সাহাবাদেরকে ডাক দিয়ে বলে মালিকের সাথে কেউ কথা না বলতে তোমার স্ত্রীকে বাসায় রেখে আসো বলতেছি আর আসলে স্ত্রীকে কি তালাক দিতে হবে বলে তালাক না বাসায় রেখে আসো তার বাপের বাড়ি রেখে আসো ঘরও স্ত্রী শূন্য পরিবার শূন্য বাইরে সাহাবারা বন্ধুরা ভাইরা চাচাতো মামাতো ফুপাতো অনেক ভাই বন্ধু এলাকার বন্ধু বান্ধব সাহাবায় তাদের সাথে সম্পর্ক চুত হয়ে গেল কিচ্ছু করার নাই এমত অবস্থায় কাব বিন মালিক রাজি আল্লাহ কাছে একটা চিঠি আসলো দামেস্কের অনেক বড় কিং রাজা চিঠি পাঠালো কার গোলামি করতো সাল্লাহ রসুলের গোলামি কি করলা কি পেলা চিঠি চলে আসলো চিঠি পড়তেছে তিনি আর ফেল ফেল করে কাঁদতেছে চিঠির মধ্যে লেখা কাব বিন মালিক আমার কাছে আসো তুমি যেখানে মদিনার গভর্নর হওয়ার সুযোগ রাখো তোমাকে তোমার প্যাগাম্বার নবী এই সুযোগ না দিয়ে উল্টা তোমাকে দল থেকে বের করে দিছে নিজ থেকে দূর করে দিয়েছে পরিবার থেকে দূর করে দিয়েছে আমার কাছে আসো আমি তোমাকে অর্ধেক পৃথিবীর মধ্যে মন্ত্রিত্ব দিব সুভান আমার মেয়ের সাথে তোমার বিয়ে দিব রাজার অফার আসলো সে তিনি কাববিন মালেক চোখের পানি ছেড়ে দিলেন মনে মনে ভাবতে লাগলেন পরীক্ষা তো চলে এসেছে শেষ দায় পড়ে গেলেন মসজিদের অবিত্তে শেষ দায় পরে গেলেন শেষ দায় কি তিনি বলতেছেন আল্লাহ একবার দেখেন আশেখ রসুলদের আল্লাহর খাস যারা ছিলেন তেনাদের চিন্তা ভাবনা কেমন ছিল শেষ দেয় গিয়ে বলে আল্লাহ সব পরীক্ষা নাও ইমানের পরীক্ষা নিও না আল্লাহ ওই রাজা ওই ভাবতেছে বেদিন মোনাফে কাফের ভাবতেছে আমি আমার নবীর সাথে বেইমানি করে তার জন্য চলে যাব মন্ত্রিত্ব পেয়ে তার কাছে চলে যাব আল্লাহ আমাকে এই ইমতেহান নিও না

নবীজি বলেন তোমাকে বলেছিলাম ওই যে আমাকে ভালোবাসা বলেছি বলেছি পরীক্ষা আসতে পারে পরীক্ষা তোর উপরে এসেছে নিয়েছি তুই পাশ করেছিস আজকে থেকে তুই আমার সাথে জান্নাতে থাকবি ভালো ये नाजी अंदाज हमारे नहीं होते अगर झोली में टुकड़े मुस्तफ़ा तुम्हारे नहीं होते मिलती हुजूर ना आपके दर से भी इस मंगतों की यहां गुजार नहीं होते रब है मुस्तफा है मुस्तफा उसका है। खिलाते ये हैं ठंडा ठंडा मीठा मीठा पीते हम हैं और पिलाते ये हैं हाँ कुछ कर दे किरदगार मेरी आंखों में हमेशा नक्श रहे रोए यार आंखों में কে পথে আসতে হবে এখন আসতে ইচ্ছে করে না কিন্তু একদিন একদিন আসতে হবে তখন বলবেন যে হুজুর মালাকুল মৌতের থেকে কি কিছুটা সময় নেওয়া যায় মালাকুল মৌত আপনাকে কোন সময় দিবে